আসসালামু আলাইকুম সকলকে, আমি মোহাম্মদ আবু সাইদ রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা H S C In Details কোর্সে অলরেডি বেশ কিছু টপিক দেখে ফেলছো। তো আজকে আমরা যে টপিকটা আলোচনা করবো, অর্থাৎ যে চ্যাপ্টারটা আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের তোমার হচ্ছে এই হায়ার ম্যাথ ফার্স্ট পার্টের একটা খুব নাম করা চ্যাপ্টার, মানে খুবই ইম্পর্টেন্ট এবং মোটামুটি স্টুডেন্টরা একটু বেশি ভয় পায় এই চ্যাপ্টারটাকে। বাট মজার কথা হচ্ছে এই চ্যাপ্টারটা ভয় পাওয়ার কিছু নেই, খুবই একটা ইজি চ্যাপ্টার। চ্যাপ্টারটা হচ্ছে অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন। তো চলো আজকে আমরা আমাদের এই চ্যাপ্টারটা শুরু করি। তো চ্যাপ্টারের প্রথমেই আমার যে অংশটা আছে সেটা হচ্ছে লিমিট। ওকে, আচ্ছা লিমিট জিনিসটা বলতে কি বুঝি আমরা আগে সেই জিনিসটা একটু দেখি। ওকে, আচ্ছা limit x belongs to two, আমি মনে করে এই ওয়ার্ডটা লিখলাম। কি লিখলাম? Limit x belongs to two. আচ্ছা এক্স বিলংস টু টু এই কথাটার মানে কি? এই কথাটাতে আমরা আসি, এক্স বিলংস টু টু এই কথাটার মানে হচ্ছে এক্স এর মান not equal exact two, x এর মান টু এর চেয়ে ছোট, অর্থাৎ one point nine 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 dot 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 করে চলতে পারে, অথবা two point zero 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 one হতে পারে। ঠিক আছে, অর্থাৎ এক্স এর মান এক্সাক্ট টু না, এক্স এর টু বাদ দিয়ে সেটা টু এর চেয়ে একটু ছোট মানে one point nine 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 করে চলতে পারে, অথবা two point zero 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 করে কোথাও এক জায়গায় যায় ওয়ান হতে পারে। Mainly limit x belongs to something বা কোনো কিছু বিলংস টু সামথিং দ্বারা কিন্তু আমরা মূলত এই জিনিসটা বুঝি। তো আশা করি তোমরা বুঝছো যে লিমিট এক্স বিলংস টু যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডটা দ্বারা আসলে আমরা কি বুঝি। ওকে, তাহলে এবার আমরা একটা জিনিস করি যে লিমিটের কিছু বেসিক ধর্মাবলী আছে, ঠিক আছে, লিমিটের খুব বেসিক কিছু ধর্মাবলী আছে, এই ধর্মাবলীগুলো সম্পর্কে আমরা জানবো। সেটা হচ্ছে প্রথম যে ধর্মাবলী সেটা হচ্ছে লিমিটগুলো যদি যোগ আকারে থাকে, কি আকারে থাকে বলতো? যোগ আকারে থাকে, অর্থাৎ লিমিট এক্স বিলংস টু, ঠিক আছে, এক্স বিলংস টু এ, আমি যদি এখানে দেই f of x plus g of x, মানে f of x plus minus g of x, ঠিক আছে, তাহলে তুমি এই লিমিটটাকে আসলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে দিয়ে দিতে পারো। অর্থাৎ limit x belongs to a f of x plus minus limit x belongs to a g of x. Okay, তার মানে তুমি প্রত্যেকটা জিনিসকে আসলে আলাদা আলাদা করে লিমিটটা দিয়ে দিতে পারো, অর্থাৎ প্রত্যেকটা ফাংশনের জন্য। ওকে, আচ্ছা প্রথম কন্ডিশনটা তাহলে আমরা বুঝছি। দ্বিতীয় কন্ডিশনে যদি তোমার একটা লিমিটের একটা ফাংশনের সাথে, ঠিক আছে, একটা কনস্ট্যান্ট আছে, কনস্ট্যান্ট থাকে এখানে এফ অফ এক্স একটা আছে, তাহলে আমরা এই কনস্ট্যান্টটাকে বাইরে বের করে দিয়ে বাকিটুকুর জন্য লিমিট ইউজ করতে পারি। মানে ফর্মুলা যা আছে ওটা আমরা একটু পরে শিখবো, বাট বেসিক যে ধর্ম সেটা হচ্ছে কি যে এই কনস্ট্যান্টটাকে আমরা বাইর করে নিয়ে আসতে পারি এবং বাকি যে ফাংশনটা আছে সেটার জন্য আমরা পরে লিমিটটা লিখতে পারি। মানে লিমিটের কনস্ট্যান্ট টার্মের উপর কিন্তু কোনো প্রয়োগ নাই, এতটুকু আমরা জানতেছি। ওকে, আচ্ছা আশা করি তোমরা বুঝছো। তিন নম্বরে যে টাইপ টার্মটা আছে সেটা হচ্ছে কি limit x belongs to a f of x g of x, অর্থাৎ দুইটা ফাংশন যদি গুণ অবস্থায় থাকে তাহলে দুইটা ফাংশনের জন্য আলাদা আলাদা করে আমরা লিমিট দিয়ে গুণ অবস্থায় লিখতে পারি। দুইটা ফাংশনের জন্য কি আলাদা আলাদা লিমিট দিয়ে গুণ অবস্থায় আমরা লিখতে পারি। সেমভাবে যদি ভাগ অবস্থায় থাকে তাহলে দুইটা ফাংশনের জন্য আলাদা আলাদা করে লিমিট দিয়ে আমরা ভাগ অবস্থাতেও জিনিসটা লিখে ফেলতে পারি। আশা করি তোমরা বুঝছো। আচ্ছা, তো চলো এবার আমরা একটু লিমিটের বেশ কিছু বেসিক রুলস যে আছে এই রুলসগুলো শিখে আসি, ঠিক আছে? প্রথম যে রুলস, এই প্রমাণ প্রমাণ কিছু তোমার লাগবে না ভাই, তোমার জাস্ট এই টার্মটা মনে রাখতে হবে, ঠিক আছে? সেটা প্রথমটা কি, লিমিট আমি যদি এক লাইনের মধ্যে লিখি limit x belongs to zero sin x by x, okay, equal to limit x belongs to zero tan x by x, ঠিক আছে, equal to limit x belongs to zero sin inverse x by x, okay, বা limit x belongs to zero tan inverse x by x। এই ক্ষেত্রে আবার এক্সটা উপরে সাইন ইনভার্সটা নিচে, এরকমভাবে উল্টাও থাকতে পারে। এই সব কিছুর ক্ষেত্রে আমার মান হবে ওয়ান, এই সব কিছুর ক্ষেত্রে আমাদের মান হবে ওয়ান। এই জিনিসটা তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে, এই প্রমাণে আসলে কোনো দরকার তোমার কিন্তু নাই। তাহলে তোমাকে এই টার্ম এই টার্মটা খুব ভালো করে মনে রাখতে হচ্ছে। আমরা যদি দ্বিতীয় যে সূত্রটা আছে সেই সূত্রটা দেখি, সেটা হচ্ছে কি limit x belongs to zero e to the power x minus one divided by x equal to হবে কি তোমার ওয়ান। অর্থাৎ তোমাকে এই টার্মটা মনে রাখতে হচ্ছে, ধারাটা খুব একটা তোমার জন্য প্রয়োজনীয়তা নাই। ওকে, আশা করি তোমরা বুঝছো। আমরা যদি চলে যাই এবার পরের যে টার্মের সূত্র, এটাও তোমাকে মনে রাখতে হবে। সেটা বলছে কি যে limit x belongs to zero ln one plus x divided by x equal to one. Okay, so এই যে এই টার্মটা তোমাকে মনে রাখতে হচ্ছে, এগুলো খুব ইজি ইজি টার্ম, তোমাকে মনে রাখতে হবে, বেশি ইম্পর্টেন্ট এই টার্মটা। সেটা কি বলছে যে লিমিট এখানে x belongs to এ থাকবে, এখানে থাকবে x to the power n minus a to the power n divided by x minus a, এমন আকারে আছে। ওকে, আচ্ছা, তো এরকম যদি তোমার থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমার কি হবে মনে রাখতে হবে, এখানে যেটার উপর পাওয়ার আছে মানে বেস যতটুকু অংশ অর্থাৎ এক্স এবং এ, নিচেই কিন্তু সেম আমার বেস লাগবে, অর্থাৎ এক্স এবং এ সেম ভাবে থাকতে হবে। যদি হয় তাহলে ইকুয়াল টু হবে, এটা আমার এনটা আমার সামনে চলে আসবে, এনটা আমার সামনে চলে আসলো এ এন মাইনাস ওয়ান, এটাই হচ্ছে আমার মেইনলি এটার সূত্র। ওকে, সো আশা করি তোমরা বুঝছো এই সূত্রটা। এই টাইপ আমরা একটা ম্যাথ দেখবো, তাহলে আমাদের সবচেয়ে ভালো হবে জিনিসটা, তাই না? ওকে, ঠিক আছে, সুন্দর। আমরা যদি একটা ম্যাথ দেখি, সেই ম্যাথটাকে আমরা বলতে পারি কিছুটা এরকম যে দেখো আমরা যদি একটা ম্যাথ লিখি, limit x belongs to a, ঠিক আছে, x to the power seven by two minus a to the power seven by two, ঠিক এখানে দিলাম x to the power half minus a to the power half. Okay, half না, এখানে রুটও তোমার জন্য থাকতে পারে, যে কোনো কিছুই থাকতে পারে। সো আমার এখানে দেখো আমি যদি একটা কাজ করি, আমি limit x belongs to a দিলাম, ওকে, সো আমি যদি এখানে একটা কাজ করি, আমি গোটাটাকেই আবার এক্স মাইনাস এ দ্বারা যদি উভয় পাশে ভাগ করে দিই, ঠিক আছে, অর্থাৎ হর আর লব লবকে আমরা যদি এক্স মাইনাস এ দ্বারা ভাগ করে দেই, তাহলে দেখো এখানে one by two minus a one by two divided by x minus a, তাই না? তার মানে এক্স মাইনাস এ দ্বারা আমরা হর আর লবকে ভাগ করে দিলাম। তাহলে দেখো তো, দেখো এক্স এটা বেস, বেজের নিচে মানে x to the power n minus a to the power n divided by x minus a, তাই না? আবার x to the power n minus a to the power n divided by x minus a, তাই তো? ওকে, সো আমরা কি জানি যে আমরা আলাদা আলাদা করে জিনিসটাকে লিখে ফেলতে পারি। সেটা কিভাবে পারি? Limit x belongs to a, okay, so এই যে x to the power seven by two minus a to the power seven by two divided by x minus a, সেমভাবে limit x belongs to a x to the power one by two minus a to the power one by two divided by x minus a, তাই না? সো আমরা কি জানি, সূত্রটা হচ্ছে খুব সহজ, যে আমার এখানে কি আসবে, এনটা সামনে আসবে এ এন মাইনাস ওয়ান, তাই তো? সেমভাবে এখানে এনটা সামনে আসবে এ এন মাইনাস ওয়ান। তাহলে এবার এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার এখানে থাকে সেভেন, তাই না? Okay, a to the power five by two plus one by two মানে সেভেন এ কিউব। তাহলে দেখছো কত সহজে কিন্তু আমরা ম্যাথটা করে ফেলতে পারতেছি। তাহলে এই যে এই যে এই কন্ডিশনের যে ম্যাথ আছে, এই ম্যাথটা কিন্তু তোমার জন্য খুব বেশি খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, আশা করি তোমরা বুঝছো। এবার যেটা আমরা দেখবো সেটা হচ্ছে কি, ওকে, সো আমরা এই সূত্রটা আশা করি দেখছি এবং এটার ম্যাথও আমরা অলরেডি দেখে আসলাম কিভাবে করতে হবে, এটাও আমরা অলরেডি দেখছি। তো এবার আমার যে আসো খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট একটা সূত্র এবং মোটামুটি কিন্তু ইদানিং এখান থেকে খুব বেশি কোশ্চেন হচ্ছে। সূত্রটা কি আসলে, সূত্রের প্রমাণ জানার তোমার কোনো দরকার নাই, চাইলে করতে পারো। এখানে ক্ষেত্রে তোমাকে ধারা মুখস্থ করতে হবে, আবার আমি বলবো যে কোনো করার দরকার নাই, সেক্ষেত্রে পরবর্তীতে যদি লাগে সেটা আমরা অবশ্যই করে দেবো। আমার ম্যাথটা কি দেওয়া আছে, limit n belongs to zero, তাই না? এখানে আছে কি one plus n to the power one by n। আচ্ছা আমার দেখো এইখানে দুইটা সূত্র আছে, আমি যদি একটা ফাঁকা পেজ নেই তাহলে হচ্ছে তোমাদের দুটো সূত্র আমি একটু দেখাই। সেটা হচ্ছে কি দেখো, যে আমার জিনিসটা কি লিখে আছে, একটা সূত্র হচ্ছে limit n belongs to zero, ঠিক আছে, one plus n to the power one by n একটা, আরেকটা হচ্ছে limit n belongs to infinity one plus one by n to the power n। এই দুইটা তুমি দুইটাতে কনফিউজড হতে পারো, ঠিক আছে। কনফিউজড হওয়ার জন্য আসলে যে জিনিসটা তোমাকে কনফিউশন মানে ক্রিয়েট করবে না সেটা হচ্ছে কি, যে তুমি দেখো যখন এন বিলংস টু জিরো আছে তুমি ডাইরেক্ট কিন্তু এখানে এন এর মান বসাইতে পারতেছো, মানে এখানে যদি আমার শুধু এন থাকে তাহলে আমরা মান বসাইতে পারবো, বাট এখানে যদি আমার যখন এন বিলংস টু জিরো আছে আমার যদি ওখানে ওয়ান বাই এন থাকে আমি কিন্তু জিরো বসাইতে পারবো না, কারণ জিরো বসাইলে আমার কি আসবে এখানে ইনফিনিটি আসবে। বাট যখন আমার এন বিলংস টু ইনফিনিটি আছে তখন আমি যদি শুধু এন লিখি, অর্থাৎ শুধু যদি এই সূত্রটা লিখি এই লিমিটের জন্য, তাহলে কিন্তু এটা প্রযোজ্য হবে না, কারণ এই এন এর ক্ষেত্রে আমরা কিন্তু ইনফিনিটিটা ডিরেক্ট বসাইতে পারবো না। সেক্ষেত্রে আমাকে কি ওয়ান বাই এন লাগবে, কারণ ওয়ান বাই ইনফিনিটি আকার যদি আমরা লিখি তাহলেই কিন্তু আমার কেবল জিরো হওয়া সম্ভব। তাহলে তুমি লিমিটটা মনে রাখবে কি হয়, যেখানে এন বিলংস টু জিরো আছে সেখানে জিরো বসানোর জন্য আমার যেই টার্মটা লাগবে, অর্থাৎ এন লাগবে না ওয়ান বাই এন লাগবে, এটা তুমি এখন ইজিলি খুব ডিফাইন করে ফেলতে পারবে। যেমন এখানে যদি আমি এন বিলংস টু জিরো দিই ওয়ান বাই এন দিই, আমি কিন্তু জিরো কখনো ওখানে বসাইতে পারবো না, তাই আমার এখানে কিন্তু এনই প্রয়োজন। সেম সেমভাবে আমার যখন এন বিলংস টু ইনফিনিটি হচ্ছে আমার এখানে শুধু কিন্তু এন থাকতে পারবে না, আমার এখানে থাকতে হবে তখন কি ওয়ান বাই এন, কারণ এখানে যদি ইনফিনিটি থাকে, এখানে যদি শুধু এন থাকে তাহলে আমাকে ইনফিনিটিতে মানে এন এর জায়গায় ইনফিনিটি বসাইতে হবে, বাট আমি কখনো ইনফিনিটি বসাইতে পারি না, তাই আমি এখানে ওয়ান বাই ইনফিনিটি বসাবো, যার ফলে আমার মানটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। এবং এখানে যেটা তোমাকে জানতে হবে সেটা হচ্ছে যখন এখানে এন থাকবে তখন এখানে হবে ওয়ান বাই এন, আর যখন এখানে ওয়ান বাই এন থাকবে তখন এখানে থাকবে এন, এবং এই দুইটা ইকুয়াল টু হবে আসলে ই, এই দুইটা ইকুয়াল টু আসলে হবে কি ই। ওকে, আশা করি তোমরা বুঝছো। এবার আমি তোমাকে এখানকার একটা ম্যাথ দেখাবো, তাহলে ম্যাথটা দেখলে তুমি খুব ভালোভাবে জিনিসটা বুঝতে পারবা যে ম্যাথটা আসলে কি আছে। ওকে, চলো আমি তোমাকে একটা ম্যাথ দেখাই, তাহলে তুমি সবচেয়ে ভালোভাবে এই সূত্রটা বুঝতে পারবে, এবং এই সূত্রটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু খুব বেশি কোশ্চেন হয়। ওকে, মানে লিমিট থেকে কিন্তু তুমি একটা কোশ্চেন পাবা, অর্থাৎ সৃজনশীলের অন্তরীকরণের যে একটা বা দুইটা সৃজনশীল আসবে তার মধ্যে একটা কোশ্চেন কিন্তু লিমিট থেকে মাস্ট বি আসবে। সো আমার কোশ্চেনটা দেয়া আছে limit, okay, limit x belongs to infinity One plus b by x, আর এখানে আছে এক্স বাই এ। জিনিসটা কিছুটা তোমার জন্য এভাবে দেয়া আছে। সো আমার এখানে যে সূত্রের কন্ডিশন সেটা আমরা কি জানি, লিমিট আমার এন বিলংস টু, যেখানে ইনফিনিটি থাকবে এখানে one by n one plus one by n আকারে থাকতে হবে, আর এখানে এন আকারে থাকতে হবে। আচ্ছা, এই গোটা অংশটুকুকে আমরা কি এন ধরতে পারি? অবশ্যই ধরতে পারি। এই গোটা অংশটাকে যদি আমরা এন ধরি তাহলে আমার ইনফিনিটির ক্ষেত্রে জিনিসটা কিভাবে আসে বলতো? ওয়ান বাই এন আকারে থাকতে হবে। তাহলে আমি যদি এই জিনিসটাকে এরকম করে সাজাই তাহলে আশা করি আমাদের কোনো সমস্যা হবে না। X infinity one plus one by x by b, এই অংশটা আমার এন। ওকে, সো আমার যেখানে এন আছে, আমার যেখানে ওয়ান বাই এন আছে উপরে আমার শুধু এন থাকতে হবে। তাহলে উপরে এন বানানোর জন্য আমাকে কি করতে হবে? এক্স বাই বি বানাইতে হবে, তাই না? সো এখানে এক্স আগে থেকে আছে থাকলো এক্স বাই বি, তাহলে আমি যেহেতু বি এক্সট্রা নিলাম উপরে একটা বি বাই এ। এখন আমরা কি জানি যে এই অংশটুকু ইকুয়াল টু আমার ই, তার মানে ঠিক এই যে এতটুকু যে অংশ আমার আছে এতটুকু অংশের মান কিন্তু আমার মূলত ই। তাহলে আমার অ্যান্সার হচ্ছে কি e to the power b by a. তাহলে আশা করি যে আমার সূত্রের কন্ডিশন বা রুলস সেটা কিন্তু আমরা খুব ভালো করে বুঝতে পারছি। ওকে, সো মোটামুটি এখানে এটা ম্যাথ। আমি যদি ঠিক আরেকটা ম্যাথ তোমাদেরকে দেখাই তাহলে মেবি তোমরা আরো ভালোভাবে ক্লিয়ার হইতে পারবা। ম্যাথটা কি বলতো? ম্যাথটা হচ্ছে তোমার লিমিটের এই রুলসেরই ম্যাথ, কারণ এই রুলসটা খুব বেশি ইম্পর্টেন্ট এখন বর্তমানে, কারণ এখান থেকে খুব বেশি কোশ্চিন হচ্ছে, বাকিগুলোও খুব বেশি ইম্পর্টেন্ট, বাট এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ কারণ এখানে একটু ইউনিক জিনিসপত্র আছে। সেটা হচ্ছে কি limit x belongs to zero, ঠিক আছে, one plus five x to the power three x plus two divided by x, এমন একটা সূত্র তোমাকে দিয়ে দিচ্ছে। ওকে, সো আমি এন যখন এন বিলংস টু জিরো যখন আসে আমার, তখন আমরা কি জানি এন বিলংস টু জিরোর ক্ষেত্রে এখানে ওয়ান প্লাস এখানে আমার জিরো হওয়ার জন্য এন লাগে, তাহলে N R to the পাওয়ার যখন এখানে এন হবে তখন এখানে ওয়ান বাই এন আমার হইতে হবে। তাহলে আমাকে ঠিক এরকমভাবে একটা ফর্মুলার রূপ আমাকে দিতে হবে। সো দেখো আমি যদি জিনিসটাকে এরকম করে লিখি limit x belongs to zero, এতটুকু অংশ আমার এন, তাই না? So one plus five x, okay, so five x থাকলো, আমি যদি এক্স দ্বারা কাটি এখানে three plus two by x, এরকম একটা জিনিস কিন্তু আমার চলে আসে, ঠিক আছে। সো আমি যদি আলাদা করে জিনিসটাকে লিখি তাহলে কি আসবে, লিমিট দেখো এক্স বিলংস টু জিরো আসতেছে আমার, এখানে আসবে কি one plus five x to the power cube into, যেহেতু গুণ অবস্থায় আছে, কারণ এখানে কি সহগ যখন যোগ থাকে তার মানে কি যে এই যে অংশটুকু কি গুণ অবস্থায় আছে, তার মানে আমি এখানে আরেকটা আলাদা লিমিট দিয়ে লিখতে পারি x belongs to zero One plus five x. আচ্ছা আমার এখানে এন আকারে আছে কি ফাইভ এক্স, তাহলে আমার এখানে ওয়ান বাই এন আকারে কি ফাইভ এক্সই আনতে হবে, অর্থাৎ ওয়ান বাই ফাইভ এক্স আনতে হবে। সো আমি যদি এখানে লিখি ওয়ান বাই ফাইভ এক্স, আমি যেহেতু এক্সট্রা ফাইভ নিছি, উপরেও আমি ফাইভ দ্বারা গুণ করলাম, আর উপরে আগে থেকে আমার একটা টু কিন্তু অলরেডি আছে গুণ অবস্থায়, তাই না? সো আমার দেখো আমি এখানে এক্স এর মান যদি জিরো বসাই তাহলে কিন্তু আমার এখানে খুব সহজেই ওয়ান কিউব ওয়ান মান চলে আসে। ওকে, সো বাকিটুকু টার্ম যেটা আছে limit x belongs to zero. Okay, আচ্ছা এখানে আমি যদি লিখি ওয়ান প্লাস ফাইভ এক্স, ঠিক আছে, one by five x into ten. So এতটুকু অংশের মান আমরা কিন্তু অলরেডি জেনে গেছি যে এই অংশটুকুর মান আসলে আমার কি ই, তাহলে আমার অ্যান্সার হচ্ছে কি e to the power ten. Okay, আশা করি তোমরা বুঝছো। ওকে, এই যে এখানে তোমাদের সেম উপপাদ্য বলে দেওয়া হয়েছে, এই যে এখানে তোমরা উপপাদ্যটা দেখে নিতে পারো, দেখলেই আসলে তোমরা ম্যাথটা পারবা। ওকে, আচ্ছা এবার আসি আমরা এখানে আমাদের জন্য একটা ম্যাথ বলে দিছে, ঠিক আছে? ম্যাথটা একটু ইউনিক, তার আগে আমি একটু তোমাদের কাছে তিন ধরনের ম্যাথ আমরা তিন থেকে চার ধরনের ম্যাথ আমরা আলোচনা করব। কি আলোচনা করব দেখো, আমি যদি প্রথম টাইপ ম্যাথে আসি, অর্থাৎ ইন্টিরিয়া লিমিটের ক্ষেত্রে যে টাইপের ম্যাথ সেটা হচ্ছে প্রথমে রুট বিশিষ্ট ম্যাথ। কি বিশিষ্ট ম্যাথ? রুট বিশিষ্ট। রুট বিশিষ্ট ম্যাথ বলতে কি বলি আমরা, যে আমার রুট আকারে একটা সমীকরণ আমার থাকবে। ধরো আমার একটা সমীকরণ দিচ্ছে এরকম, limit x belongs to zero ওয়া root over one plus two x minus root over one minus three x divided by x, এমন একটা টাইপের কোশ্চেন তোমাকে দিয়ে দিয়ে রাখছে। যখন এরকম টাইপের একটা কোশ্চেন তোমার দিয়ে দেওয়া থাকবে, যখনই দেখবা তোমার সমীকরণের মধ্যে রুট আছে, আমার কথা হচ্ছে ভাইয়া আমি রুট পছন্দ করি না। আমি যখন রুট আসলে পছন্দ করি না, তাহলে আমাকে কি করতে হবে, রুটটাকে ভ্যানিশ করতে হবে। আচ্ছা রুটটা ভ্যানিশ করবো কেন? আচ্ছা প্রথম কাজ আমরা limit x belongs to zero, তাই না? তার মানে কি লিমিটের ক্ষেত্রে আমরা এই ইকুয়েশনে এক্স এর মান জিরো বসাই, আমি যদি একটা মান পাই সে মানটার জন্য কিন্তু আমার আসলে এই সমীকরণের মধ্যে একটা মান আসবে, তাই না? সো আমি যদি এক্স এর মান জিরো বসাও, তাহলে দেখো আসলে আমি নিচে যদি জিরো বসাই তাহলে নিচে জিরো, উপরে কি আসতেছে একটা ওয়ান মাইনাস ওয়ান। মেইন কথা, মেইন কনসার্ন হচ্ছে আমার নিচে কখনো জিরো আসতে পারবে না। যখনই দেখবে আমার নিচে জিরো আসতে, তার মানে আমাকে কোনো কাজ করতে হবে, অর্থাৎ এই ইকুয়েশনটা নিয়ে আমাকে কিছু একটা কাজ করতে হবে, এটা তোমার মাথার মধ্যে সেট করে নিতে হবে। যখন দেখবা তুমি আসলে তোমার হরে শূন্য আসতেছে, যেহেতু আমি এখানে ডিরেক্ট যদি জিরোটা বসাই আমার হরে কিন্তু শূন্য আসতেছে, যেহেতু ডিরেক্ট হরে মান বসাইলে হরে শূন্য আসে, তার মানে আমার এখানে কাজ করতে হবে। এখন যখন দেখবা এখানে একটা রুট আছে, রুট বিশিষ্ট একটা সমীকরণ আছে, তখন মনে রাখতে হবে যে এই রুট বিশিষ্ট সমীকরণে এখানে একটা থাক, হরে থাক, লবে থাক, হরে লবে উভয়ে থাক, মেইন কথা হবে যে আমার এই যে রুট বিশিষ্ট যে সমীকরণটা আছে তার অনুবন্ধী দ্বারা কিন্তু আমাকে উপর নিচে গুণ করতে হবে। তাহলে আমি যেহেতু এখানে লিমিটের ক্ষেত্রে জিরো বসাই, আমি নিচে জিরো পাচ্ছি, তার মানে আমার এখানে কাজ করতে হচ্ছে, যেহেতু কাজ করতে হচ্ছে সেক্ষেত্রে রুট যেহেতু আছে আমি এর অনুবন্ধী দ্বারা উপর নিচে গুণ করে দেবো। যেহেতু অনুবন্ধী দ্বারা উপর নিচে গুণ করব তার মানে কি হবে, এখানে এক্স, ওকে, এখানে root one plus two x plus root one minus three x, তাই না? ওকে, সেমভাবে এখানে root one plus two x minus root one minus three x into root one plus two x plus root one minus three x, এমন আমার আসে, তাই না? ওকে, এবার দেখো তো উপরের মধ্যে আমার খুব সুন্দরভাবে একটা সূত্র পড়তেছে, সেই সূত্রটা কি a plus b into a minus b, তার মানে এখান থেকে আসে one plus two x minus one plus three x. Okay, আচ্ছা নিচে থাকতেছে এক্স আর এখানে থাকতেছে one root over one plus two x plus root one minus three x, এতটুকু অংশ কিন্তু আমার থাকতেছে। তো এইখানে আমার কি ওয়ান ওয়ান আমার কিন্তু কাটা চলে যাচ্ছে, মানে কি ফাইভ এক্স, ফাইভ এক্স থেকে এক্স এক্স কাটা গেলে কি থাকে উপরে শুধু limit x belongs to zero, আমি আচ্ছা এখানে আমি লিখি five x x root one plus two x plus root one minus three x, এমন আমার আসতেছে। এক্স এক্স আমার কাটা চলে গেল, তাই না? আচ্ছা এবার দেখো তো এক্স এক্স যখন আমার কাটা চলে গেল তাহলে আমার নিচে আর জিরো আসার কোনো সম্ভাবনা আছে? অনেকটা সম্ভাবনা আমার নিচে জিরো আসা কমে গেছে। তো নিচে যখন জিরো আসার সম্ভাবনা কমে গেছে, এবার যদি আমরা মান বসাই, লিমিটে যখন আমরা মান বসাবো তখন কিন্তু আসলে আমাকে এই লিমিটটা লিখতে হবে না, ঠিক আছে? তো আমি যদি মান বসাই আমার এখানে থাকে ফাইভ, এখানে থাকে root over one plus root over one, তাই না? সো এখান থেকে আসতে দেখি আমার ফাইভ বাই টু, তার মানে দেখো এবার কিন্তু আমার নিচে কিন্তু জিরো আসলো না, একটা মান চলে আসলো। তাহলে আশা করি আমরা লিমিটের এই টাইপটা বুঝছি যে যখন আমার রুট থাকবে তখন আসলে আমাকে কি করতে হবে, এই জিনিসটা খুব ভালো করে আমাদের আয়ত্ত হয়ে গেছে। এবার আমরা আসি দুই নাম্বার যে ইকুয়েশন টাইপটা, সেটা হচ্ছে কি যে আমার একটা সমীকরণ বিশিষ্ট থাকবে, ঠিক আছে? সেক্ষেত্রে কি দেখো limit x belongs to infinity আমার দিয়ে দিবে, বাকি যে সমীকরণটা থাকবে সেটা হচ্ছে কি two x square plus five x plus nine, ঠিক আছে, divided by x square minus seven x plus three, তাই না? ওকে, সুন্দর। সো এরকম যখন আমার ইকুয়েশন থাকবে, যখন ইনফিনিটি আকার আমাকে দিয়ে দিবে, আচ্ছা এখন আমাকে বলো তো ভাইয়ারা যে আমি প্রথম ক্ষেত্রে আমাকে মান বসায় দেখতে হবে যে মান আসতেছে কিনা। আমি লিমিটের ক্ষেত্রে তখনই কাজ করব যখন আমার নিচে শূন্য আসবে, তাই না? সো আমি এখন যদি বলি যে ভাইয়া তুমি এটা তো টেস্ট করে দেখো, তুমি বললা ভাই আমি এখানে কিভাবে ইনফিনিটি বসাবো, আপনি কি বলতেছেন এখানে ইনফিনিটি বসানো কিন্তু আমার সম্ভব না, তাই না? আসলে আমার কিন্তু ইনফিনিটি বসানো সম্ভব না, কারণ ইনফিনিটির কোনো ভ্যালু নাই, but one by zero equal to infinity আমরা জানি। সেখান থেকে আমরা জানি কি one by infinity equal to কি বলতো, জিরো, তাই না? One by infinity equal to কি আমার জিরো। তাইলে আমি যদি এখন আসলে কোনোভাবে এই জিনিসটাকে ওয়ান বাই ইনফিনিটি মানে ওয়ান বাই এক্স আকার বানাই নিই, তাইলেই কিন্তু এক্স এর মান আমি ইনফিনিটি বসাইলে ওয়ান বাই ইনফিনিটি আমার চলে আসে, তাই না? সো আমি কোনোভাবে যদি ওয়ান বাই ইনফিনিটি বানায় নিতে পারি তাহলে কিন্তু আমি খুব সহজেই আসলে ম্যাথটা আমার সলভ করে ফেলতে পারবো। এখন ম্যাথটা আমি সলভ করবো কিভাবে? দেখো এইখন যখন এরকম যখন থাকবে যে এক্স বিলংস টু ইনফিনিটি এবং এখানে এক্স যুক্ত বা ওয়াই যুক্ত, ওয়াই বিলংস টু ইনফিনিটি মানে যে বিলংস টু ইনফিনিটি থাকবে এবং সে যুক্ত যদি একটা রাশি থাকে হর এবং লবে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? সর্বোচ্চ পাওয়ার কমন নিতে হবে। কি করতে হবে? সর্বোচ্চ পাওয়ার কমন নিতে হবে। সর্বোচ্চ পাওয়ার আমাকে কমন নিতে হবে। আমি যদি সর্বোচ্চ পাওয়ার কমন নেই তাহলে উপরে আমার কমন যায় হচ্ছে x square, x square common গেলে এখানে টু থাকে, এখানে ফাইভ বাই এক্স থাকে, এখানে নাইন বাই এক্স স্কোয়ার থাকে, ঠিক আছে? নিচে সেমভাবে যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে এখানে ওয়ান থাকে, এখানে মাইনাস সেভেন বাই এক্স থাকে, আর এখানে থ্রি বাই এক্স স্কোয়ার থাকে। এবার তুমি কি করো, ইনফিনিটি বসাও, কারণ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমার কাটা। এবার কিন্তু আমি আসলে ইনফিনিটি বসাইতে পারবো, কারণ আমার ওয়ান বাই ইনফিনিটি আকার চলে আসবে, তাই না? সো আমি যদি ইনফিনিটি বসাই তাহলে two plus five by infinity plus nine by infinity square, সেমভাবে এখানে one minus seven by infinity plus three by infinity square, তাই না? ওকে, এই ফাইভ বাই ইনফিনিটি মানে কি ওয়ান বাই ইনফিনিটি, এ তো ওয়ান বাই ইনফিনিটি ক্ষেত্রে জিরো, আর nine by infinity square, infinity square মানে তো ইনফিনিটি এ বোঝাচ্ছে, তাহলে নাইন বাই ইনফিনিটিও কি জিরো, তার মানে এই যে অংশটুকুগুলো আছে এগুলা কিন্তু আমার আসলে জিরো হয়ে যাবে। তাহলে আমার ভ্যালু থাকবে কি উপরে টু নিচে ওয়ান, তার মানে এটার মান কি টু। আশা করি আমরা ম্যাথটা বুঝছি। ওকে, সো মোটামুটি ওকে, এবার তাহলে আমরা এই ম্যাথটা একটু দেখে আসি। সেই ম্যাথটার ক্ষেত্রে কি দেখো, আমার এখানে দেয়া আছে কি limit x belongs to pi by two, এখানে দেয়া আছে pi by two minus x tan x, তাই না? এরকম একটা রাশি আমার দিয়ে দেওয়া আছে। যখন এরকম একটা রাশি তোমার দিয়ে দেওয়া থাকবে যেখানে আসলে পাই বাই টু হাবি জাবি আছে, তুমি যদি এখানে মান বসাও, প্রথমে আমার মান বসা যদি দেখি আমার উপরে এখানে জিরো আসছে খুব ভালো, বা tan pi by two tan ninety degree মান আমাকে কি বলতো, টেন নাইনটি ডিগ্রি মান আমার আসলে ইনফিনিটি বা অসংজ্ঞায়িত, তার মানে আমার এখানে একটা কোনো কাজ করতে হবে। যখন তোমার এরকম আকার কোনো ম্যাথ দেওয়া থাকবে যেখানে pi by two minus x আছে, এরকম আকার টাইপ থাকলে তোমাকে আসলে কিছু একটা ধরে নিতে হবে। কি ধরতে হবে? অর্থাৎ লিমিটকে তোমাকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? তো আমি ধরলাম pi by two minus x equal to h, okay? আচ্ছা, x belongs to pi by two মানে এক্স এর মান পাই বাই টু এর কাছাকাছি, মানে পাই বাই টু আমরা ধরে ফেলতে পারি। তাহলে আমরা এখান থেকে পাই এইচ এর মান আসলে জিরো, মানে এইচ বিলংস টু জিরো আমার হইতে পারে। তাহলে দেখো আমরা এক্স কে কিন্তু এইচ দ্বারা অনেকটা প্রতিস্থাপিত করে ফেলছি। সেটা কিভাবে দেখো, লিমিট এইচ যেহেতু আমরা পাইছি, এইচ এর মান যেহেতু জিরো আমরা ওখান থেকে কোনোভাবে বের করে ফেলছি, তাহলে এইচ বিলংস টু জিরো আমরা লিখতে পারি। Pi by two minus x মানে কি আমি এখানে এইচ লিখতে পারি, ওকে, টেন।
টেন এক্স এর ভ্যালু। এখন এক্স এর জায়গায় কি আমরা লিখতে পারি? Pi by two minus h, তাই না? Pi by two minus h, okay, সুন্দর। সো আমি যদি এখানে লিখি limit h belongs to zero, উপরে এইচ আছে ইন্টু আমার এখানে কি আছে দেখো তো, pi by two minus h, তাই না? Pi by two minus h মানে কি বলতো? Cot h. So limit h belongs to zero, আমি এখানে এইচ বাই টেন এইচ লিখতে পারি। তোমার মনে আছে আমি প্রথমে একটা সূত্র দেখাইছিলাম যে limit x belongs to zero tan x by x বা x by tan x equal to one. তাহলে আমার এইটা ইকুয়াল টু কি হবে আসলে? ওয়ান কিন্তু আমার অ্যান্সার এখানে হবে। আশা করি তোমরা বুঝছো ম্যাথটা, ওকে? তো চলো মোটামুটি আমাদের লিমিট নিয়ে এই এতটুকুই আলোচনা ছিল। লিমিট নিয়ে আসলে বেশি কিছু আলোচনা নাই, লিমিট খুব সহজ এবং এই যে টার্মগুলো আছে যেগুলো বুঝাইছি মেনলি সূত্রগুলো তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে এবং এই টাইপগুলো তুমি যদি করো তাহলে কিন্তু খুব সহজেই তুমি তোমার বইয়ের লিমিট পার্টটুকু কিন্তু সলভ করে ফেলতে পারবা। তো তোমাদের সাথে অন্তরীকরণের লিমিট পর্যন্ত আমার আলোচনা এই পর্যন্তই ছিল। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।